হ্যালো এভরিওয়ান, আমি জ্যোতি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো অনেকেই জানো আমি আমার মামামদের বাড়ি এসেছি বসিরহাটে বেড়াতে। তো এখানে দেখো আমি স্নান করে বসে রয়েছি। তো একটু পরে রেডি হয়ে তারপরে যাব আমি আর দিদি কিছু কেনাকাটি করতে। তো এইদিকে দেখো চলে এসেছি এখন গ্রসারি শপে। তো এখান থেকে কিছু জিনিস নেওয়া হবে। তো যাই হোক, আমি এখানে নিয়ে নিলাম একটা বেকিং সোডা, আর অনেক কিছুই নেওয়া হয়েছে, তো তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই দিক থেকে দেখো টক দই নিয়ে নিলাম। তো এই দইটা নেওয়ার কারণ হচ্ছে কি যে রান্না টান্নাতে লাগে, তারপরে আবার দিদি বলল লস্যি বানাবো, তো তার জন্য। আর এখানে দেখো অনেক কিছু নেওয়া হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর ওইদিকে দিদি এখন বিল পেমেন্ট করছে। আর এই যখনই বসিরহাটে আসি না, তখনই আমি আর দিদি কিছু না কিছু জিনিস কিনতে বেরিয়েই পড়ি। আমার তো বেশ ভালোই লাগে শপিং করতে। তো এদিকে দেখো জিনিসপত্র কেনাকাটি করে আমরা এখন বাড়ি চলে এসেছি। আর এইদিকে দেখো আমার মামাম এখন শুয়ে শুয়ে ল্যাপটপ দেখছে, আর তার পাশে আমার মা শুয়ে ওর সঙ্গে দুজন মিলেই কার্টুন দেখছে। তো যাই হোক, আর এই বসিরহাটে আসলে না অনেক জিনিসই কেনাকাটি হয়, আর আমার বেশ ভালোও লাগে। আর এইদিকে দেখো দিদি চাল ভিজিয়ে রেখেছে, আতপ চাল। তো আমরা যখন বাজারে গেছিলাম তার আগেই এই আতপ চালটা ভিজিয়ে রেখে দিয়েছে, যেহেতু অনেকক্ষণ তো ভিজবে, তো এটা আবার মিক্সিতে আর কি গুঁড়ো করা হবে। তো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব, মাম্মামদের বাড়ি এসে কি করছি না করছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আর এখানে সমস্ত চালগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে চালের জলটাকে ঝরাতে দিয়েছে। তো মিক্সচারে যখন গুঁড়ো করবে তখন আরও বেশি ভালো হবে। আর এদিকে দেখো দিদি এখন মিক্সচারে গুঁড়ো করে নিচ্ছে, তো তারপরে একটা ছাঁকনির সাহায্যে ওই চেলে নিচ্ছে আর কি। তো যাই হোক, আর এদিকে দেখো কত সুন্দর বেশ ছাঁকনি যখন চালছে কি সুন্দর ঝুরঝুর করে পড়ে যাচ্ছে ময়দাগুলো আতপ চালের। তো যাই হোক, আর এইদিকে দেখো এখন চিকেন রান্না হচ্ছে। তো এখানে দিদি চিকেনটা রান্না করে নিচ্ছে। তো চিকেনের কালারটা দেখো কত সুন্দর হয়েছে, আমার তো দেখে লোভ লেগে যাচ্ছে। তোমাদের কার কার ভালো লাগে চিকেন আর পিঠে দিয়ে খেতে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এদিকে দিদি রান্না করছে চিকেন, আর দিদি ভালোই রান্না করে। তো এদিকে চিকেনটা হচ্ছে, আর এদিকে দিদি ময়দা চালছে, আর এদিকে আমি এখন দুধ বসিয়েছি। তো ভেজানো পিঠেও বানানো হবে আর কি, দুধে ভেজানো পিঠে। তো এখানে আমি এখন দুধটা জাল দিয়ে নিচ্ছি। তো যাই হোক, আর এইদিকে দেখো পিঠের ভাজা রেডি হয়ে গেছে। তো এখানে দেখো সমস্ত ময়দা গুলে নিয়ে তারপরে একটু একটু করে দেখো পিঠে ভাজা সরার মধ্যে দিয়ে দিচ্ছে। সরা এটা লোহারই আর কি সরাটা। তো যাই হোক, আমরা তো মাটির ছাঁচে তৈরি করি, তো আর টাউনে আর কোথায় বা পাবে মাটির এ, তো এটাতেই সুন্দর হয় পিঠেগুলো, দেখো তোমরা। আর এই যে কত সুন্দর ফুলেছে দেখো, দেখতে মানে খুবই সুন্দর লাগছে। আর দেখো কি সুন্দর, মানে পিছন দিকটাও কত সুন্দর আর কি সাদা সাদা হয়েছে আর কি সুন্দর উঠে যাচ্ছে একটুতেই। তো যাই হোক, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর তোমরা আমার মতো মানে কে কে এই পিঠে দিয়ে মাংস দিয়ে খেতে ভালোবাসো। তো যাই হোক, আর এইদিকে দেখো আবারও দিয়ে দিল সেমভাবেই। এইদিকে দেখো পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলেছে, আর ভিতরটা দেখো পুরো জালি জালি হয়েছে। আর এরকম জালি জালি হলে না দুধে ভেজালে বেশ দারুণ লাগে খেতে। আর এই পিঠের ভিতর পর্যন্ত না সমস্ত মানে দুধগুলো যায় আর কি, আর ভালো নরম সফট হয় আর কি খেতে। তো যাই হোক, আর এইদিকে দেখো এখানে সমস্ত পিঠেগুলো ভাজা হয়ে গেছে। আর কি সুন্দরভাবে দেখো সমস্ত পিঠেগুলো ফুলেছে। আর দিদির মাখারও টেকনিক আছে, খুব সুন্দরভাবে মেখেছে ময়দাটা। তো যাই হোক, আর এইদিকে দেখো দিদি এখন বানিয়েছে টক দইয়ের লস্যি আর কি। তো এখানে আমরা এখন সবাই মিলে লস্যি খাবো। তো তার আগে মাম্মামকে, আমার দাদাবাবুকে মানে আমার জামাইবাবুকে দিয়ে এসেছি লস্যি। আর এখানে আমি, মা আর দিদি তিনজন মিলে বসে এখন লস্যি খাচ্ছি। তো যাই হোক, আর ভীষণ গরম লাগছিল যেহেতু রান্নাঘরে ছিলাম আমি আর দিদি দুজন মিলেই। তো যাই হোক, আর লস্যিটা ভীষণই টেস্টি হয়েছিল খেতে। গ্রসারি থেকে যে টক দইটা আনা হয়েছিল সেটা দিয়েই লস্যি বানিয়ে সবাই মিলে খাচ্ছি। এইদিকে দেখো দুধের মধ্যে ভেজাতে দিয়ে দিয়েছে পিঠেগুলো। তো এই পিঠেগুলো দেখো কত সুন্দরভাবে ফুলেছে। আর এইদিকে বানিয়েছে তালের মালাই মালপোয়া, খুব সুন্দর খেতে হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছে খেতে। এই পিঠে পুলি যাই বলো না কেন, বাসিটাই বেশি ভালো লাগে খেতে। এইদিকে দেখো আমরা এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। তো এখানে দেখো দিদি সবাইকে খেতে দিয়ে দিয়েছে, আর এই যে পিঠে আর মাংস দিয়ে দিয়েছে খেতে সবাইকে। তো সবাই মিলে খাচ্ছি আমরা। আর এইদিকে দেখো আমি তো খাচ্ছি চিকেন দিয়ে আর পিঠে দিয়ে, আমার তো বেশ দারুণ লাগে খেতে। আর চিকেনটা না খুবই সুন্দর হয়েছিল আর কি। তো এইখানটাতে আমি তোমাদের দাদাভাইকে মিস করছি, কারণ ও না পিঠে পুলি এইসব খেতে ভীষণই পছন্দ করে। তো যাই হোক, আর আমি এখন খেতে থাকি আর তোমরা দেখতে থাকো। তো আমার মাম্মামও খাচ্ছিল আমার পাশে বসে। তো আমার মাম্মাম বলছে হ্যাঁ যে তুমি যা দিয়ে খাচ্ছ কিন্তু আমিও তাই দিয়ে খাবো। তো যাই হোক, তারপরে মাম্মামকে খাইয়ে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাইকে টাটা, বাই বাই।